আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছা গরুর হাট, যশোর জেলা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, কাকা এটা কয় দাঁত? সমান। শুনলেন, কানিসাও সমান দাঁতের গরু, দেশাল জাত, দেশি জাত। দেখতে পাচ্ছেন দেশি জাত। কয়টা নাচছেন? কয়টা নাচছেন গরু? একটা গরু। এটা চাচ্ছেন কত? চাওয়া। শুনলেন পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণ উপযোগী বড় গরু, হাড্ডিসার গরু। দাম উঠেছে কত? দাম উঠেছে কত? পঁয়তাল্লিশ ছেচল্লিশ উঠেছে। আপনার নিয়ত আটচল্লিশ। শুনলেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম উঠেছে, আটচল্লিশ হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দামাদামি বেচা বিক্রি চলতেছে, মোটা তাজাকরণের উপযোগী দর্শক হাড্ডিসার গরু, শুকনো গাভী গরু বেচা বিক্রি চলতেছে। ভাই ভালো আছেন? কয় দাঁত? সমান। শুনলেন সমান দাঁতের গরু, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু। কয় দাঁত ভাই? সমান। জাতে কি? দেশি জাত। দর্শক শ্রোতা, দেশি জাতের গরু, সমান দাঁত, দেশি জাতের গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী। ভাই কয়টা নাচছেন? দুইটা। আর একটা কই? মাশাল্লাহ, কিছু হয়েছে পয়সা? বাহ। তো এটা চাচ্ছেন কত? চাওয়া। দর্শক আপনারা শুনতে পেলেন আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কি ভাই ভালো আছেন? এটা আটচল্লিশ দাম চাচ্ছে, কেমন হতে পারে দাম? পঁয়ত্রিশ ছত্রিশ। তো পঁয়ত্রিশ ছত্রিশে কি দিবে? দিবে না তো মনে হয়, না হলে লাভ হবে না, তাই তো? পঁয়ত্রিশ ছত্রিশে না নিলে। দেখতে পাচ্ছেন ভাই, বেচা বিক্রির নিয়ত কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী। এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী হাড্ডি গরু। ভাই এটা কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। মন খারাপ?
কেন?
খারাপ না না? চার দাঁতের গরু শুনলেন, চার দাঁত। দেশি নাকি ভাই?
ওই দেশি কুরাস
দেশি কুরাস। তো কয়টা নাচছেন?
একটাই নিয়ে আইছি।
বিক্রি হয়নি। চাচ্ছেন কত?
ছাপ্পান্ন।
দাম মনে হচ্ছে একটু বেশি, তাহলে কি আর বিক্রি হবে? দর্শক ছাপ্পান্ন হাজার টাকা শুনলেন, ছাপ্পান্ন। কম বেশি কি আছে?
তো একটু আছে।
আছে না? দাম উঠেছে কত?
ওই ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। একটু আমাদের দিকে তাকান ভাই, নিয়ত কত?
ও পঞ্চাশ একটু ভেঙে চুরে।
পঞ্চাশ ভেঙে চুরে। দর্শক তার মানে বোঝা যাচ্ছে হয়তো আটচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে নাকি?
ওইরা।
দেখা দেখি দামাদামি চলতেছে। ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কত হলে বিক্রি হবে কাকা?
ও পাওয়া যায় কত হবে?
চাচ্ছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শুনলেন, বিয়াল্লিশ। দর্শক দেশি জাত, কয় দাঁত? ছয় দাঁতের গরু শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক বিয়াল্লিশ হলে বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী সিঙ্গেল বডির গরু। দাম উঠেছে কত?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আপনারা শুনলেন, মোটা তাজাকরণ উপযোগী গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো গাভী গরুর হাট থেকে, হাড্ডি গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে।